আসসালামু আলাইকুম, তাজরিন টেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। ব্লগে থাকছে আমার আম্মু আর আমার বিকালের একটি মুহূর্ত। এই যে আম্মু বিকালে মুরগিদের খাবার দিচ্ছে। এখানে ভাত আর কুড়া দিয়ে আম্মু মাখিয়ে দিয়েছে। মুরগিরা অনেক ভালো খায়, কুড়াটা অনেক ভালো খায় মুরগিরা। এই যে গাছগাছালি এগুলো দেখছিলাম, অনেক বাতাস হচ্ছিল, অনেক সুন্দর একটা বিকাল। আপনারাও দেখতে থাকেন আমার সাথে। মুরগিরা এত খায়, এত খাইতে পছন্দ করে। দুপুরে আমি দিয়ে গেছি, তারপরে আবার এই যে বিকাল হইতে না হইতে কেমন খাওয়ার জন্য একদম পাগল হয়ে যায়। পরে যে খাবার দিয়ে দেখলাম অনেক বড় হয়ে গেছে মুরগিগুলো। আমার ভাই কিনছিল, বিশটা কিনছিল, তার মধ্যে এখন আছে তেরোটা, সাতটা মারা গেছে। অনেক বড় বড় হয়ে গেছে মুরগিগুলো, প্রায় এক কেজি দেড় কেজি অনেকটা এরকম হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে আর কি। এই তারপর একটা গাছগাছালি দেখেন কি সুন্দর একটা সূর্যটা কি সুন্দর উঠছে ওই দিন বিকালে, বিকালে সূর্য ডুবা ডুবা অবস্থা। তারপরেই যে বাতাস, কি পরিমাণ প্রাকৃতিক দৃশ্য, সৌন্দর্য। পাশে আমার একটা চাচার বিল্ডিং, চাচাদের আম গাছ। আর এখানে আমার বাড়ির পাশেই খেলার মাঠ, প্লাস আছে Reunion Model School and College. আমিও এই স্কুলে পড়েছি, অনেক স্মৃতি এই স্কুলেও আছে আমার। এই তো আর কি, দেখতে থাকেন। এখন এইখানে ডাটা বীজ আর আছে পুঁই শাক লাগানো হইছে। আম্মু এই জন্য পানি দিচ্ছে। পানি না দিলে তো এই কি পরিমাণ রোদ আর গরম, মাটিগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ রোদ। মাটিগুলো একদম পুরো শুকায় কাঠ হয়ে গেছে। পরে আম্মু পানি দিল, আমি দাঁড়িয়েছিলাম, আমিও সাথে সাথে দিচ্ছি, কিন্তু এটার ভিডিও স্কিপে আছে। এই ডাটাগুলা কে লাগাইছে পরে বলবো, এখন বলবো না। ডাটা, তারপরে ইসের ডাঁটা শাক, তারপরে হচ্ছে লাল লাউ ই ডাঁটা শাক, পুঁই শাক, এগুলো কে লাগাইছে এখন বলবো না, এটা সিক্রেট থাকলো। এ নিয়ে মাঝে একটা ব্লগ আসবে, একজন শহরে কৃষক এটা লাগিয়েছে, এখন বুঝে নেন কে লাগাইতে পারে। এটা আমার এক দাদু লাগা হাতে লাগানো ইয়ে লাউ শাক, এগুলো দেখতেছিলাম আর কি। আর আপনাদের আপনারাও দেখেন, সেই জন্য ভিডিওটা করা আর কি। এই স্কুল আমরা থাকতে এই যে বিল্ডিংটা দেখছেন এটা ছিল না আর কি, নারকেল হয়েছে তাই দেখাচ্ছিলাম আপনাদের। এটা হচ্ছে কদবেল গাছ, অনেক মজা এই কদবেল খাইতে, খুবই মজা। আর এই যে আম্মু পানি দেওয়া প্রায় অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক দিবে। তারপরে একটু নিচে গেলাম, পানি দেওয়া শেষ হয়ে গেলে একটু নিচে গাছগাছালিগুলো দেখতেছিলাম। পরে দেখলাম যে গাছে জামরুল হয়েছে। এটা অনেক আগে একবার হয়েছিল, পরে চুরি করার পরে আর হইতো না, আবার দেখলাম এবার হলো, তাই আপনাদের দেখালাম আর কি। তারপরে লেবু হইছে, অনেক আগে লাগানো গাছ, আর এবার দেখলাম লেবু হইছে মাশাল্লাহ। পরে এই গাছে আম হইছে, একটা আম হইছে, আগে চার পাঁচটা আম এক করে হইতো, ছোট গাছ, অনেক ছোট গাছ তো, চার পাঁচটা করে হইতো। পরে এটাও একবার চুরির হাত পড়ছিল, তারপরে আর হইতো না। এবার দেখলাম মাশাল্লাহ সব গাছেই ফলন হইছে। একটা মেহেদি গাছ, আমার ভাই এখানে মেহেদি গাছ, তারপরে পেয়ারা গাছ, ছোট একটা পেয়ারা গাছও হয়েছে দেখলাম। তারপরে লেবু, আর একটা লেবু গাছ, এই গাছেও ইনশাল্লাহ পরের বছর লেবু ধরবে। আর পাশে আছে এই নিয়ে একটু বিকালে ঘোরাঘুরি আর কি, গাছগাছালি দেখতেছিলাম কেমন কি হয়েছে এই আর কি, এই নিয়েই ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাজরিন ডেলি ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।